আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। যারা নির্বাচন নিয়ে জানতে ইচ্ছুক, নির্বাচন কবে হবে, নির্বাচন হওয়া উচিত কবে, এগুলো নিয়ে বিচার বিশ্লেষণ করেন, মন্তব্য করেন বা জানতে ইচ্ছুক, তাদের জন্য এখনকার নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। কারণ প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ও যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে একটি আলাপ হয়েছে টেলিফোনে। সেই আলাপের মাধ্যমে আমরা জানতে পেরেছি যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও প্রধান উপদেষ্টার কাছে নির্বাচন সম্পর্কে জানতে চাওয়ায় সেখানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, নির্বাচন আগামী বছরের শুরুর দিকে। রুবিওকে প্রধান উপদেষ্টা। এই নিউজটি আমরা পেয়েছি প্রথম আলোর মাধ্যমে, কারণ বাংলাদেশের একজন নির্ভরযোগ্য বা একজন ভালো মানের অনলাইন নিউজ প্রতিষ্ঠানই প্রথম আলো, সেখান থেকেই আমরা নিউজটি নিয়েছি। এখন বিষয়টি জানার বিষয় যে সে কি কি বিষয়ে আলাপ আলোচনা হলো। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও সোমবার প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে টেলিফোনে কথা বলেন। ফোনালাপে তারা যুক্তরাষ্ট্র ও বাংলাদেশের মধ্যে অর্থনৈতিক সম্পর্ক গভীর করতে অভিন্ন অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছেন। সেই সঙ্গে ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে নিরাপত্তা ও স্থিতিশীলতা বৃদ্ধিতেও অভিন্ন অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছেন তারা। বাংলাদেশ সময় সোমবার সন্ধ্যা সাড়ে সাতটায় মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ও প্রধান উপদেষ্টার মধ্যে এই ফোনালাপ হয় বলে প্রধান উপদেষ্টার প্রেসিডিয়াম জানান। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের ওয়েবসাইটেও ওই ফোনালাপের খবর প্রকাশ করা হয়। সেখানে পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ট্যামি ব্রুসের বরাত দিয়ে বলা হয়, পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও আজ সোমবার বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে কথা বলেছেন। পররাষ্ট্রমন্ত্রী ও প্রধান উপদেষ্টার যুক্তরাষ্ট্র ও বাংলাদেশের মধ্যে অর্থনৈতিক সম্পর্ক গভীর করতে তাদের অভিন্ন অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছেন। সেই সঙ্গে ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের নিরাপত্তা ও স্থিতিশীলতা বৃদ্ধিতেও অভিন্ন অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছেন তারা। এই ফোনালাপ নিয়ে প্রধান উপদেষ্টার প্রেসিডিয়ামের বরাত দিয়ে বাসস জানায়, প্রায় পনেরো মিনিট ব্যাপী ফোনালাপ ছিল উষ্ণ, সৌহার্দ্যপূর্ণ ও গঠনমূলক, যা দুই দেশের মধ্যকার দৃঢ় দ্বিপক্ষীয় সম্প্রীতির প্রতিফল। আমাদের মূল বিষয় ছিল এই ফোনালাপের মাধ্যমে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছেন, আগামী বছরের প্রথম দিকেই নির্বাচন গঠিত হবে বা নির্বাচন অনুষ্ঠিত হবে। আসলে নির্বাচন আগামী বছরের প্রথম দিকে অনুষ্ঠিত হলে কি হবে, কেমন হবে, এই বিষয়ে যারা মন্তব্য করতে ইচ্ছুক তারা কমেন্ট বক্সে অবশ্যই মন্তব্য করে যাবেন। বিশেষ করে যারা নির্বাচন দেরিতে চান তারাও বলে যাবেন। ভালো লাগলে নিউজটিতে একটি লাইক দিবেন। পরবর্তী নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।